হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মুবারক এন্টারপ্রাইজে। গরু, বাছুর, হাঁস, মুরগি এই দোকানে, দোকানের কিছু খাদ্য আপনাদেরকে আমরা দেখাবো, ঔষধ কিভাবে <clears throat> এইগুলি ক্রয় বিক্রয় করা। এখন এখানে গরুর সকল প্রকারের খাদ্য, ঔষধ যাবতীয় যা কিছু বলেন সবকিছুই এই দোকানে পাওয়া যায়। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, আর দোকানের নাম হচ্ছে মুবারক এন্টারপ্রাইজ। এই যে দেখুন এখানে গরুর যে খাদ্য, এটা কি?
ওষুধ, ক্যালসিয়াম।
এটা ক্যালসিয়াম। দেখুন, এটা গরুর ক্যালসিয়াম, আর এটা এটা জিঙ্ক সিরাপ গরুর খাওয়ানো হয়।
জিঙ্ক।
এই যে দেখুন, এগুলি সবগুলি গরুর খাদ্য। আর ওই যে দেখছেন, এই তারপরে এই যে আরো দেখেন জিঙ্ক বোতল আছে অনেক, ক্যালসিয়াম আছে, যা দরকার আর কি এখানে পাবেন। আর গরুর খাদ্যর ব্যাপারে আপনারা অনেকেই কমেন্ট করছেন, এই যে গরুর খাদ্য দেখাই, এটা দেখেন পুষ্টি, এটা পুষ্টি। তারপরে এই যে দেখুন কাজী ফিড, আর এই যে দেখুন তীর, এই যে এগুলি তীর। অনেকেই তীর বা কাজী ফিড খুঁজে পান না, তবে এই দোকানে আসলে পাবেন। এই যে দেখুন, এই যে কাজী ফিড, আর এই যে গরুর ভুসি, এই যে দেখুন গরুর ভুসি, এগুলো গরুর ভুসি। এই যে গরুর খাদ্য, এটা খোলা প্যাকেট কাজী ফিডের, আর এটা তীরের খোলা প্যাকেট, এটা পুষ্টির খোলা প্যাকেট। মনোরম পরিবেশে দোকানটা। আর এই যে দেখুন মুবারক এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবুল। এই হলো মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ,
সার্বিক তত্ত্বাবধানে।
সার্বিক তত্ত্বাবধানে আছেন আসাদুজ্জামান আসাদ।
তাহলে ই করো তাহলে।
দেখুন, আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা কপি লিংক করে দিবেন। পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমাদের ভিডিওটা ভালো লাগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।